ফেরাউনের ক্রীতদাসির কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আমি তো শুনা বলতেছি না, চোখে দেখা বলতেছি। আমি তো এখানে গিয়ে আসছি। এক ক্রীতদাসী মেয়ের ঘর থেকে, কবর থেকে এখনো সুঘ্রাণ। ডেলি হাজারো লোক যায় শুধু সুঘ্রাণ নাকে লাগানোর জন্য। যেই ওই কামরায় ঢোকে, ওইখানে যায়, সবার মন ভরা যায়। কিন্তু পুরা কবরটাও তো খোলা না, পুরা কবরটা খোলা না, ছোট ছোট একটা ছিদ্র করা আছে এতটুকু, এই এত বড় একটা ছিদ্র হবে, এটা দিয়ে যে সুঘ্রাণ আসে। আল্লাহ রসুল তো বলছিলেন কিয়ামতের সকাল পর্যন্ত আসতে থাকবে। আল্লাহ শুধু জীবনটা গড়া দেখবে, আর কিচ্ছু দেখবে না। কে জীবন গড়বে? বেলাল জীবন গড়ছিলেন কৃতদাস। এর বাড়িও আমি ছয়বার দেখছি। বাড়ি দেখলো চোখে পানি আসে, কান্নার রোল আসে, রোল। যেই যায় সেই দাঁড়ায় কাঁদে। অথচ দেশের মানুষগুলো এখনো পছন্দ হয় না। চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল? বেশি দিন তো দুনিয়াতে ছিলেন না, কিন্তু জীবনটা গড়ছিলেন। এই জন্য যুবকদেরকে বলি, যুবক যৌবনটা গড়। মা বোনদেরকে বলি, নারীত্বের জীবন গড়েন। আপনাদেরকে বলি, পুরুষত্বটা গড়েন। কে কখন চলে যাব জানি না। হ্যাঁ, যে গোড়া যাবে আর গোড়া রেখা যাবে, দুটা কাজ আমাদের। একটা হলো গোড়া যাওয়া, আরটা হলো গোড়া রেখা যাওয়া। একটা হলো নিজের জীবনটা গড়া যাওয়া, আর একটা হলো আমাদের পিছে যারা আছে সন্তান, এদেরকে গোড়া রেখা যাওয়া, গোড়া রাখা যাওয়া। নাহলে চলে যাব দুনিয়ার থেকে। বৎসরে একদিন দেখা যাবে আমার জন্য মিলাদ পড়াবে, একদিন দেখা যাবে কাউকে দিয়ে দোয়া করাবে, কিন্তু ডেলি করবে না। এই জন্য আমি দুটা কথা বলতে চাইতেছি। একটা হলো নিজের জীবনটাকে গড়া যাওয়া, এছাড়া আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে না। দুনিয়ায় যতই পরিচিত থাকুক, কবির কথাই সত্য, সোনার গায়ের মানুষ ইশাকা চলে গেছে।
এটাই তার রাজধানী ছিল। যদিও ঈশা খাঁর রাজধানী, ঈশা খাঁর রাজধানী কিন্তু সোনারগাঁ ছিল। সোনারগাঁ জানেন না? জানেন না? হ্যাঁ, রাজধানী ছিল ঈশা খাঁর, ক্যাপিটাল ছিল সোনারগাঁ। ঈশা খাঁ চলে গেছে, শুধু ঐতিহ্য পড়া আছে, মানুষ দেখতে আসে, প্রমোদ করতে আসে, ফুর্তি করতে আসে, কিন্তু ঈশা খাঁ নাই, ঈশা খাঁ নাই। নাম নিয়েও কেউ রহমতুল্লাহ আলাই বলে না। আজ পর্যন্ত আমি কাউকে শুনি নাই ঈশা খান নাম নিয়ে কোন সোনার গায়ের সন্তানকে রহমতুল্লাহ আলাই বলতে আমি শুনি নাই। আমি এখানে বহুত আলেমকে চিনি, বলুক সিদ্দিকী সাহেব ভিতর থেকে বাহির হইয়া, উনিও তো সোনারগাঁর সন্তান, ঠিক না? আরেকজন সোনারগাঁর সন্তান ছিল, চিনেন কি না আপনারা জানি না, মৌলানা আব্দুল গাফফার সাহেবকে চিনতেন? হুম, বুইরারা মনে হয় চিনত, ঠিক না? কিন্তু ইয়াং জেনারেশন চিনে না, নামও শোনে নাই কোনোদিন। হুম হুম আমাদেরকে আমাদেরকে যদি এক কুঠিও এক পাল্লায় দেওয়া হয়, আর মৌলানা আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইকে আরেক পাল্লায় দিলে ওনার পাল্লা বাড়ি হবে। আপনারা যারা দেখছে ওরা দেখছে, যারা কথা শুনছে ওরা শুনছে মৌলানা আব্দুল গাফফার কেমন ছিল, ঠিক না? রহমতুল্লাহ আলাই ওনাকেও কোনোদিন আমি ঈশা খাঁকে নাম নিয়ে শুনতে শুনি না রহমতুল্লাহ আলাই বলতে, অথচ ঈশা খাঁ কিন্তু মুসলমানই ছিল, ঠিক না? সত্য তো? কি বলেন? আরেকজন আপনাদের এখানে আছে, আবু তায়ামা রহমতুল্লাহ আলাই। ওনার নাম যে নেয় সেই রহমতুল্লাহ আলাই মনের থেকে পড়ে। ঈশা খাঁও ঐতিহ্য রেখা গেছে, আবু তায়ামা রহমতুল্লাহ আলাইও ঐতিহ্য রেখা গেছে। আপনারা চিনেন না সোনারগাঁর মানুষ, সোনারগাঁও চিনেন না। আমি আপনাদেরকে বলে দিয়ে যাইতেছি, ভালো মতে শোনেন। বাংলাদেশ নাই, ভারত বৎস, আফগানিস্তান থেকে নিয়া একবারে সেই বার্মার শেষ মাথা পর্যন্ত, আজ থেকে আটশো বৎসর আগে বারোশো আটষট্টি সনে সর্বপ্রথম বুখারীর দর্শ আপনাদের সোনার গায়ে হয়েছে, সোনার গায়ে। হাদিসের দর্শ দিছেন আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি সোনার গায়ে, সোনার গায়ে। মুরগাপাড়া যাইতে হাতের ডাইনে পড়ে, ডাইনে। মেঘনার দিকে যাইতে হাতের ডাইনে পড়ে। আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি এখানে হাদিসের দর্শ দিছেন। সোনারগাঁর মানুষ তো সোনারগাঁর ঐতিহ্য জানে না। তো যেটা বলতে বলতেছিলাম, ঐতিহ্য থেকে যাবে। এই জন্যই মনে হয় কবি বলেন, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়ান कैसे कैसे। কত যুবককেই তো জমিন বেনিশ করে দিল, লাশ হিসাবে কবরে দিতে দেরি, ছয় মাস পরে আর কিছু খুঁজে পাওয়া যায় না। অথচ এক সময় যখন চলতো রাস্তা দিয়া, তো দুই পাশের মানুষগুলা বলতো যুবরাজ যায়, যুবরাজ। কত যুবতীকেই তো, কত সুন্দরীর লাশই তো জমিন পচায় দিল, বেনিশ করে দিল। এলাকায় যখন বাহির হইতো তো মানুষ বলতো পরী কেউ হার মানায়, ঠিক না? হুম, সৌন্দর্যের কারণে কত মেয়ের নামই তো পরি বিবি হইল, ঠিক না? হুম, না হইল না? আমি আবার অন্যকে বলতেছি না, আমার ফুফুর নামই ছিল পরি বিবি। ঢাকার নাম, একটা জায়গার নামই আছে এর নামে নাম, ঢাকার পরিবাগ এর নামে নাম। জাহাঙ্গীর মোহাম্মদ আদেলের মা পরীর মতো, পরি বিবি নাম ছিল, পরীর মতো সুন্দরী ছিল। কিন্তু আজকে কোথায়? কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়ান कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाठ सारा। শুধু ঐতিহ্য থেকে যাবে। একদিন মানুষ বলবে এটা সিদ্দিকী সাহেবের বাড়ি, সিদ্দিকী সাহেব নাই, বাড়ি আছে, ঠিক না? সত্য তো? আবার ভিতর থেকে রাগ হয়ে যায় কিনা বন্ধু মানুষ। ঐতিহ্য থেকে যাবে, আমরা থাকবো না, চলে যাব। এই জন্য দুটা করণীয়, একটা হলো নিজেকে গড়া, আরেকটা হলো গইরা রেখা যাওয়া।
নিজের জীবনটাকে গড়া, ওইখানে কেউ কারো পরিচয় দিবে না। সত্য কোরআনের কথাই, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাতুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজার। লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে ফাতেমাকে সামনে বসায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের কলিজার টুকরা মেয়েকে বলতো না, ফাতেমা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ। ফাতেমা, জীবনটা গোড়ায় এসো মা, তোমার আমার তোমার কিচ্ছু করতে পারবো না। পরিচয় কিয়ামতের দিন জীবন না করলে চলবে না। তাইলে তো আবু তালেবের জন্য চলতো। চৌচল্লিশ বৎসর দশ দিন বাতিজাকে লালন পালন করছেন, টানা চৌচল্লিশ বৎসর দশ দিন। কয়দিন? চৌচল্লিশ বৎসর দশ দিন। অথচ ওই রসুল যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুনকে আল্লাহ খাইতে দেয় না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে আল্লাহ রসুল খায়া হাত মুছছিলেন, এই দস্তরখানকে জীবন ভর আল্লাহ আগুনকে খাইতে দেয় নাই। উনি আগুন দিয়ে পরীক্ষা করে দেখাইতেন, যে নিক্ষেপ করতেন আগুনের ভিতরে, বাহির করে আনতেন, একটা সুতো জ্বলত না, একটা সুতো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা শুক্রবারে একদিন বসরায় যেতেন। উনি শেষ বয়স ইরাকে ছিলেন, জুমার দিন যেতেন। উনি যখন বসরার গেট দিয়ে ঢুকতেন তো পুরো বসরাবাসী বলতে পারতো যে আনাস ইবনে মালিক ঢুকতেছে। একদিন সবাই জিজ্ঞাসা করছে, আনাস ইবনে মালিক, তুমি এই সুঘ্রাণ কোত্থেকে লাগাও? বসরার গেট দিয়া ঢুকতে দেরি, পুরো বসরাবাসী জানতে দেরি করে না যে তুমি ঢুকছো, শুধু সুঘ্রাণের কারণে। কই পাও? হাসি দিয়া বলতেছেন, আমি দশ বছর আল্লাহ রসুলের খেদমত করছি। গরমের দিনে যখন ঘাম ঝরতো আল্লাহ রসুলের, তা আমি শিশির ভিতরে জমা করতাম, ওই ঘাম লাগাইয়া আসি, ওই ঘাম।
ওই ঘামের এরকম সুঘ্রাণ, পুরা বসরা মোহিত হইত, পুরা বসরা ঘামের সুঘ্রাণে মোহিত হইত। ওই রসুলকে পালছেন, কিন্তু পরিচয় তো চলে নাই। বাড়িটা তো বাইতুল্লাহর ভিতরেই ছিল, থাকলে আমি দেখাইতে পারতাম, ওইখানে থাকলে দেখাইতে পারতাম বাড়ি কোন জায়গায় ছিল, আমি চিনি। এখন তোয়াফের জায়গা বড় করার কারণে ওনার বাড়িটা ভেঙে ফেলছে। যেই বাড়িতে আবু তালেব জন্ম নিছে, যেই বাড়িতে ছিল, যেই বাড়িতে মারা গেছে, মাতাফের ভিতরে এখন, মাতাফ বোঝেন তো, যেখানে হাজিরা তোয়াফ করে নিচে, ওইখানে ছিল। কবরটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে। ওই কবরস্থানে, যে কবরস্থানকে জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত। কিন্তু আবু তালেব তো জান্নাতি না। আমি কথা গুছায় নিয়ে আসতেছি, শেষ জায়গায় চলে আসছি। আসেন আসেন, দুটা কাজ করি। একটা নিজের জীবনটাকে গড়ি, যুবক যৌবনটাকে গড়ো। মা বোনদেরকে বলবো নারীত্বের জীবনটা গড়ি, পুরুষকে বলবো পুরুষত্বের জীবনটা গড়ি। আর আরেকটা কাম করি, গড়া যাই, সেটা হলো যদি আল্লাহ সন্তান দিয়া থাকে, সন্তান যদি দিয়া থাকে আল্লাহ সন্তান, আমি বেশি বলবো না, লম্বা গড়ার কথা বলবো না, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত ওর এই সময়টা সুরক্ষিত জায়গায় ব্যবহার করেন, যেইখানে লাগাইলে সুরক্ষিত হবে, আপনার পক্ষে সুরক্ষিত হবে, আপনার পক্ষে যেইখানে রাখলে সুরক্ষিত হবে। আমি সুস্পষ্ট দেখায় দিতেছি, পনেরো বৎসর পর্যন্ত ওকে কোনো দিনই প্রতিষ্ঠানে রাখেন, বালেগ হওয়া পর্যন্ত। তারপরে আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, আমার কোনো আপত্তি নেই। কেন এই শিশুকালটা বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত ও যত নেক আমল করবে, এই পুরা চোদ্দটা বৎসর আপনার আমল নামায় চলে যাবে, ওয়ান লাইন ব্যাংকিং। বলেন চার চোদ্দ কত হয়? বলেন না কত? ছাপ্পান্ন, ঠিক না? পাঁচ চোদ্দ সত্তর, ঠিক না? আপনি বাঁচবেনই তো সত্তর বছর। চার সন্তানেরটা যদি আপনি নিয়ে নিতে পারলেন তো ছাপ্পান্ন হয়ে গেল। আপনারও তো একটা চোদ্দ আছে, ঠিক না? নিষ্পাপের চোদ্দ আপনার একটা আছে না? না নাই? দুটা মিলে তিন, এই পাঁচটা মিলে কত হলো? আপনি দুনিয়াতে ছিলেনই সত্তর বছর।
পুরাটাই তো নিষ্পাপের খাতায়।